মুড়ির মতো চলছে, মুড়ির মতো। এই বইগুলো বেশি চলেছে আমাদের।
নিষিদ্ধ বই নামেই কিন্তু পরিচিত ছিল। এগুলো কিন্তু বাংলাদেশের কোনো বুকশপে আপনার পাওয়া যেত না।
এবারের বইমেলাতে একটা নতুন একটা বই আসছে আমাদের সত্যায়ন থেকে। বইটার নাম হচ্ছে ইনকাম অ্যান্ড মাইন্ডসেট, মাওলানা সালেহ আজাদি ভাই লেখা। আশা করছি এবারে বইমেলাতে আমাদের বেস্ট সেলিং বই হবে এটা।
তরুণ যুবক পাঠক বেশি আসতেছে, মানে কেউ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি ফিরবেন বলে। আমি নবীজির মতো হতে চাই, নবীজির দাড়ি মোবারক কেমন ছিল, চুল মোবারক কেমন ছিল।
আপনাকে নিয়ে যা আমাদের গোপন কথা ছিল, যেমন কি আমার ফাঁসি চাই, আর হচ্ছে মেজর ডালিম, আর অন্তরাজ হত্যাকারী প্রধানমন্ত্রী।
পাবলিকেশনের বেস্ট সেলার একটা সিরিজ, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান সময়ের প্রতিটি সাম্রাজ্যের ইতিহাসের একেবারে বিস্তারিত বিশ্লেষণ সবকিছু জমা হয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে অবস্থান করছি প্রিয় বন্ধুরা। তো আজকে এই বাইতুল মোকাররমের যে এক মাস ব্যাপী বই ইসলামিক বইমেলা চলছিল, সেই বইমেলার সমাপ্ত দিন আজকে। তো এই উপলক্ষে আমি মূলত এই বাইতুল মোকাররমে এসেছি। তো বন্ধুরা চলুন আজকে আমরা এই প্রকাশকের যে ভাইরা রয়েছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে জেনে নেব যে এই বছরে যে বেস্ট সেলার যে বইগুলো রয়েছে সেই বইগুলোর তালিকা আমরা জেনে নেব, যাতে করে আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন বইমেলাতে আসতে পারেননি তারা যেন এই বইগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা চলুন কথা বলা যাক। তো ভাইয়া একটু জানাবেন আমাদেরকে যে হচ্ছে আপনার কোন কোন বইগুলো বেশি বিক্রি হচ্ছে, পাঠকদের সাড়া পাচ্ছেন কোন কোন বইগুলোতে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের এই মেলাতে যারা আসছেন আমাদের অধিকাংশ হচ্ছে বর্তমান যারা ইয়াং আছেন তাদেরকে আমরা টার্গেট করে এখানে বই আনছি। আমাদের এবারের বইমেলাতে একটা নতুন একটা বই আসছে আমাদের সত্যায়ন থেকে। বইটার নাম হচ্ছে ইনকাম অ্যান্ড মাইন্ডসেট, মাওলানা সালেহ আজাদি ভাই লেখা। বেসিক বইটার নাম দেখলে আমাদের হয়তো মনে হবে এটা শুধুমাত্র ইনকাম নিয়ে লেখা, বাট বেসিক বইটা আসলে শুধুমাত্র ইনকাম নিয়ে না। আমাদের বইটা হচ্ছে ইনকাম এবং রিজিক উভয়ের বিষয় আছে। যদি আপনি খেয়াল করেন নিচে লেখা আছে বদলে দেবে জীবিকার দৃষ্টিভঙ্গি, অর্থাৎ অ্যাকচুয়ালি আমাদের ইনকামটা কি, আমাদের রিজিকটা কি। আমাদের একটা শ্রেণী আছে যারা মনে করে যে আমরা যে ইনকামটা করতেছি লাইফে এটাই হচ্ছে আমাদের সবকিছু জীবনে, আমাদের আসলে এবাদত বা আমলের প্রয়োজন নেই। এবার একটা শ্রেণী আপনি দেখবেন যারা শুধুমাত্র সারাদিন আমল নিয়ে ব্যস্ত থাকে, তারা আসলে ইনকাম বা রিজিককে তারা কিছু আসলে কিছু মনে করে না। বাট ইসলাম হচ্ছে এই দুইটা জিনিসের একটা মিক্সড কম্বাইন্ড। তো এই জন্য ইয়াংদেরকে টার্গেট করে আমাদের মাওলানা সালেহ আজাদি ভাই এই বইটা নিয়ে আসছেন, ইনকাম অ্যান্ড মাইন্ডসেট। এটা আমরা বর্তমান ইয়াংদেরকে পড়ার জন্য উদ্বুদ্ধ করছি এবং আশা করছি এবারে বইমেলাতে আমাদের বেস্ট সেলিং বই হবে এটা ইনশাআল্লাহ।
ভাইয়া আপনি একটু জানাবেন যে এই বছর আপনাদের হচ্ছে কোন কোন বইগুলো বেশি সেল হচ্ছে?
এ আমাদের বেস্ট সেলার বইগুলোর মধ্যে হচ্ছে এটা একটা তিনশো পঁয়ষট্টি দিনের ডায়েরি। এই বইটা হচ্ছে আপনার জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন একটা কোরআন আয়াত, প্রত্যেকটা মাসে প্রত্যেকটা দিনে একটা কোরআন আয়াত তথ্য সহ একটা হাদিস, একটা দোয়া, মানে ডায়েরি সিস্টেম করা হয়েছে যারা আমরা নিয়মিত হচ্ছে একটা করে কোরআন আয়াত তথ্য সহ পড়তে পারি, একটা হাদিস পড়তে পারি, একটা দোয়া পড়তে পারি। আর এই একটা বই আমাদের পাশাপাশি বেস্ট সেলার মোটামুটি ভালো চাচ্ছে, পাঠকের সাড়া পাচ্ছি। এটা হচ্ছে বিষয়ভিত্তিক কোরআন হাদিস সংকলন। এটা হচ্ছে আপনার এক দুই সেট করা হয়েছে দুই খণ্ড। এই দুই খণ্ডের মধ্যে হচ্ছে যে কোনো বিষয়ে আমরা কোরআনে কি আসছে, হাদিসে কি আসছে, এটা আয়াতের রেফারেন্স সহকারে এই দুইটা বইয়ের মধ্যে মানে বিষয়ভিত্তিক আলোচনার ক্ষেত্রে ব্যাখ্যা সহ এই দুইটা বইয়ের মধ্যে সম্পূর্ণ করা হয়েছে। এই দুইটা মোটামুটি ভালো যাচ্ছে।
ভাইয়া আমাদের একটু জানাবেন যে এই বইমেলাতে কোন ধরনের বইগুলো এবছর বেশি সেল হয়েছে?
হ্যাঁ, আসলে পাঠক তো বইমেলাতে অনেকে আসতেছে, বিভিন্ন রকমের পাঠক আসতেছে। তার মধ্যে আমরা যে তরুণ যুবক পাঠক বেশি আসতেছে, ওরা বেশিরভাগ বই যেটা পছন্দ করে সেটা হচ্ছে মানে এই বইটা, মৌলিক বই, যেটা হচ্ছে একটা মাইন্ডসেট বই। এই বইটা এই বইটা পড়লে তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানে মানি ব্যাক গ্যারান্টি দিব, তার মধ্যে একটা পরিবর্তনের ভাব পাওয়া যাবে। এটা আমি মানি ব্যাক গ্যারান্টি দিব এই বইয়ের মধ্যে, যে যুবক বইটা পড়লে নিশ্চিত, নিশ্চিত বলা যাবে না, আমি গ্যারান্টি দিব যে তার মধ্যে পরিবর্তনের আভাস পাওয়া যাবে।
মানে এটা কোন মাইন্ডের লেখা বইটা?
এই বইটা হচ্ছে মানে কেউ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি ফিরবেন বলে। যদিও নামটা রোমান্টিক হয়, গল্প উপন্যাসের মতো, কিন্তু এইটার মধ্যে আছে অনেক রহস্যজনক, মানে কেউ আপনার জন্য অপেক্ষা করতেছে আপনি তার পথে যাবেন বলে। তো এই বইটা ওনারা বেশি পছন্দ করতেছেন। তার মধ্যে আমাদের যে হাদিসের কিতাব, তার মধ্যে হচ্ছে শামাইল তিরমিজি। এই বইটা মানে নবীজি এমন ছিলেন, আমিও নবীজির মতো হতে চাই, নবীজি দাড়ি মোবারক কেমন ছিল, চুল মোবারক কেমন ছিল, কাপড় জামা মোবারক কেমন ছিল, এই ধরনের বিষয়গুলো আসলে উনি ওনার মতো হতে চাই সবাই, এ ধরনের নবীজির মতো সবাই হতে চাই। তাই এই বইটা আমাদের সবচেয়ে বেশি চলে, যেটা সবচেয়ে সাবলীল ভাষা অনুবাদ করা হয়েছে অথেন্টিক ব্যাখ্যা সহ। আমাদের এই বইগুলো সবচেয়ে বেশি চলে। আর একটা বই হচ্ছে মোহাম্মদ হোবলস, অস্ট্রেলিয়ার একজন দায়ী, উদ্দেশ্যহীন আর কতদিন, উদ্দেশ্যহীন আর কতদিন।
উদ্দেশ্যহীন আর কতদিন।
এই বইটা সবচেয়ে বেশি চলে, কারণ এই বইটার মধ্যে স্পষ্ট করা হবে আপনাকে, আপনাকে কে পাঠাইছে, কেন পাঠাইছে, কি জন্য পাঠাইছে। মানে এই ধরনের বিষয়গুলো আপনাকে যখন মাথার মধ্যে স্পষ্ট করে, তখন আপনার মস্তিষ্কে একটা ঝাঁকুনি খাবে। এই ঝাঁকুনি খাওয়ার পর পরে আপনি বলবেন যে আসলে তো আমাকে কে পাঠাইলো, কেন পাঠাইলো, কি জন্য পাঠাইলো, আমাকে তো অন্য কোনো রাষ্ট্র পাঠাতে পারতো, তাহলে এখানে কেন পাঠালো? তো এই হিসাবে নিয়ে মুসলিম উম্মাদের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বইটা না কিনলে ষোলো আনাই লস আপনার। এই বইগুলো সবচেয়ে আমাদের বেশি যাচ্ছে।
আচ্ছা ভাই, একটু জানাবেন যে বইমেলা তো আজকে সমাপতি সমাপনী দিন, তো আজকে শেষ, তো জানাবেন যে বইমেলাতে আজ এই বছর আপনার কোন ধরনের বইগুলো বেশি চলেছে?
জি, আমাদের ফার্স্টে চলেছে আপনার ওই যে হাসিনাকে নিয়ে যা আমাদের গোপন কথা ছিল, যেমন কি আমার ফাঁসি চাই, আর হচ্ছে মেজর ডালিম, আর অন্তরাজ হত্যাকারী প্রধানমন্ত্রী, এই বইগুলো বেশি চলেছে আমাদের, মুড়ির মতো চলছে, মুড়ির মতো।
জোরে বললেন। তো ভিউয়ার্স, আজকে ভাইয়া যে বইগুলোর নাম বললো সেই বইগুলো কিন্তু এতদিন আপনার নিষিদ্ধ বই নামেই কিন্তু পরিচিত ছিল। এগুলো কিন্তু বাংলাদেশের কোনো বুকশপে আপনার পাওয়া যেত না। সেটা আপনার যে কোনো মানে জেনারেল বইমেলা বলেন, স্বাভাবিক বইমেলা বা হচ্ছে ইসলামিক বইমেলা, কোনো বইমেলাতেই কিন্তু এই বইগুলো কিন্তু পাওয়া যেত না। আপনার অমর একুশে গ্রন্থমেলায়ও এই বইগুলো আশা করি যে এই বছর চলবে, সামনের বছর দুই হাজার পঁচিশ সালে। তবে যেহেতু স্বাধীনতা পরবর্তী এটাই হচ্ছে ফার্স্ট আপনার ইসলামিক বইমেলা, তো এজন্য কিন্তু এই বইমেলাতে এই বইগুলো কিন্তু খুবই চলেছে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কিন্তু এই বইগুলো খুবই একদম কোণঠাসাভাবে ছিল। আপনার বাংলাদেশের যে প্রকৃত ইতিহাস, তাদের ইতিহাসগুলো কিন্তু জানার কোনো সুযোগ ছিল না। তবে আজকে আমি সমাপনী দিন হিসাবে এই বইমেলাতে এসেছি, তো তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে এই বইগুলো কিন্তু খুবই চলেছে এবছর। ভাইয়া একটু জানাবেন আমাদেরকে যে এই ইতিহাস সিরিজটা, যে মুসলিম উম্মার ইতিহাস, তো এই বইটা কেমন পাঠকদের সাড়া পাচ্ছেন এই বিষয়ে?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা আমাদের পাবলিকেশনের বেস্ট সেলার একটা সিরিজ এবং এটা আলহামদুলিল্লাহ এখন থেকে আরও চার বছর আগে প্রকাশ পাইছে। এখন এর মধ্যে আলহামদুলিল্লাহ দশ থেকে বারো মুদ্রণ আমাদের চলে গেছে। আসলে ইতিহাসকে জানার জন্য যে একটা স্পৃহা, এটা আরও বাড়ছে আমাদের এই মুসলিম উম্মাহ ইতিহাস সিরিজটি প্রকাশ হওয়ার পর। কারণ এখানে একেবারে ধারাবাহিকভাবে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান সময়ের প্রতিটি সাম্রাজ্যের ইতিহাসের একেবারে বিস্তারিত বিশ্লেষণ সব কিছু জমা হয়েছে, যেটা আমাদের আগে প্রাচীন ইতিহাসগুলোতে আমরা পাই না। তো এটা আলহামদুলিল্লাহ পাঠকরা বুঝতে পারছে, বিশেষ করে তরুণ পাঠক, জেনারেল শিক্ষিত, তাদের চাহিদাটা এটার মধ্যে বেশি।
আচ্ছা, এটা কত খণ্ড এবং প্রাইস কত পড়বে?
আচ্ছা, এটা এক থেকে সতেরো খণ্ড মোট, আরও কিছু খণ্ড বাকি আছে যেটা আসবে। এটা বর্তমান মেলা উপলক্ষে আমরা দিচ্ছি তিন হাজার আটশো টাকা দাওয়া সংস্করণ। আরেকটা সংস্করণ আছে, সেটা হচ্ছে উন্নত সংস্করণ। আর নর্মালি আমাদের এটার দাম হচ্ছে চার হাজার টাকা।
ভাইয়া আমাদের একটু জানাবেন যে এই বছর আপনাদের প্রকাশনী থেকে কোন বইগুলো বেশি সেল হচ্ছে এখন, পাঠকদের চাহিদা কোনগুলো বেশি?
আলহামদুলিল্লাহ, আমাদের এই বছর এই সিরিজটা নতুন এসেছে, উম্মুল মুমিনিন সিরিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন স্ত্রী এবং দুইজন বাদী, মোট তেরো জনের জীবনী নিয়ে মৌলিকভাবে বাংলা ভাষায় কাজ করা হয়েছে। তো এই সিরিজটাই যারাই আসছেন সবাই সংগ্রহ করছেন আর কি। এরপর আমাদের একটা তাফসির আসছে, বিষয়ভিত্তিক তাফসিরুল কোরআন, আল কোরআন জীবনের সমাধান। মানব জীবনের যে বিষয়গুলো আছে কোরআন থেকেই এই বিষয়গুলোর সমাধান পাওয়া যায়। আমাদের আরও মোটামুটি অনেক বই আছে, এই দুইটা বেশি যাচ্ছে আর কি। আর আমাদের নতুন বই আসছে হলো জাহান্নামের আগুনে বসিয়া, এই সৃষ্টির মাঝে স্রষ্টার পরিচয় এবং হলো টেন লিডারশিপ প্রিন্সিপালস। এইগুলো একেবারে গতকালকে আসছে আর কি।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইগুলো সংগ্রহ করতে চান তাহলে অনলাইন বুকশপ, রকমারি সহ বিভিন্ন ওয়েবসাইট পেয়ে যাবেন। এছাড়াও ইসলামিক অনেক ওয়েবসাইট পেয়ে যাবেন যেখান থেকে এই বইগুলো অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। সো বন্ধুরা, এবছর যে বইগুলো বেস্ট সেল হয়েছে সেই বইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটি বই। তো এই বইগুলো কিন্তু আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। হতে পারে এই বইগুলি আপনার জীবনের মোড় পরিবর্তন করে দিতে পারে। অতএব বন্ধুরা, আমি বলবো বই কিনুন, বই পড়ুন, বই সম্পর্কে জানুন এবং বইকে আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সঙ্গী হিসেবে বেছে নিন। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।